আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আবার একটি নতুন ডেলিভারির পাখি নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই পাখিটা বিভিন্ন মারফত হাত ঘুরে যাচ্ছে, অর্থাৎ আমি ডাইরেক্ট মালিক, এটা পাখি নেওয়ার মালিক তিনি, খামারি আমি। তো এই পাখিটা বিভিন্ন পেঁচায় ঘুরে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা রাখবো পাখিগুলো নিয়ে যাতে সামনের একটা সাফল্যতার মুখ দেখতে পাই। তো এই ভদ্রলোক চাপাই থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। পিছনে আমার এক সম্মানিত ভাই আছে, ওনারও একটা গ্রুপ আছে, ওনার ওনার একটা গ্রুপ আছে আহ কোয়েল পাখির। আমি পরে পরিচয় জানলাম, উনি আমার সঙ্গে কথা বলছে, উনি পরে পরিচয় দিল, আপনার সঙ্গে কথা বলেছি। তো এই পাখিগুলা আহ ষোলোশো পাখি আমি দিলাম, ফিমেল পাখি। আহ তো এই বিষয় থেকে ইনি একজন খামারি, তবে কোয়েল পাখির খামারি নয়, অন্য সেক্টরের। আহ এই মুরব্বী আসলে এই সেক্টরে আসার উদ্যোগ কি জন্য নিল একটু তার কাছ থেকে আমরা শুনবো। চাপাই থেকে আসছে, একটু আপনি কথা বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। উদ্দেশ্য আসলেই তো ব্যবসা বাণিজ্য করে খেতে হয়। তো আসলে মূলত আমার পোলট্রির খামার আছে, ছাগল আছে, গরুর খামার আছে। তারপরও আল্লাহ মসজিদে এই ব্যবসাটার ভিতরে হঠাৎ করে আমার ছেলে পেলে পরিবারের আমার আবার পাঁচশো পাখি নিলাম আমার এই ছেলের কাছ থেকে। ওনার কাছ থেকে নিয়ে আল্লাহ দিল, আমরা ডিম পেয়েছি, ডিম দিতে নিয়ে গেছে। আমরা পরিবারে পরিবার নিয়ে একটা পরামর্শ করে দেখা যাচ্ছে কি এটাতে হয়তো আমাদের কিছু লাভবান আসতে পারে, আল্লাহ তৌফিক দান করতে পারেন। এই বলে আমি আবার এখানে একটা উদ্যোগ নিলাম। আমার এই উদ্যোগটা আল্লাহ যেন কামনা করে, আল্লাহ যেন আমার গ্রহণযোগ্য করে, এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সে সাথে আমার আর একটা ভাই, উনি আমার সাথে কথা বলছে, যেহেতু আমি চিনতে পারছিলাম না, পরে পরিচয় দিয়েছে যে আপনার সাথে কথা বলেছি। উনি একজন খামারি, কিন্তু উনি একজন খামারি। আমি ওনার কাছে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আহ, আমার বাসা হচ্ছে রাজশাহী থেকে ভিতরে কাকনহাট এলাকায়। তো আমিও প্রায় এক আধ বছর ধরে কোয়েল পাখির সাথে সম্পৃক্ত, যোগাযোগ মানে সব দিকেই আছে। ভাইয়ের সাথে কথা বলছি। ভাই একটা বড় মাপের খামারি, ভাইয়ের সাথে কোনো পরামর্শ লাগলে নিই। ভাইকে অনেক সময় ফোন দিয়ে বলি, ভাই পাখিটা কি কিরকম অবস্থা, দাম দর, তারপরে খাবার টাবারের কিভাবে দিতে হয়, ওষুধপাতি সবকিছু জানা যায়, ভাই সবকিছু বলে। তো খামার করলে লাভ না, আহ, লাভ আছে, লস নাই। তো যদি ভালো করে মেনটেন করে বুঝে শুনে করে, তো অবশ্যই সবাই লাভবান হতে পারবে, এটা আমি আশা করি। তো এ বলে হুম, আমি আমার কথা শেষ করছি আর কি।
সব মেলেই প্রত্যেকটি খামারিকে বলবো, যে কোনো জিনিস এই খামারে যে কোনো সেক্টর কারো দেখে, কোনো ইউটিউব চ্যানেল দেখে, ফেসবুক ভিডিও দেখে উদ্যোগ নেবেন না। এটার আগ্রহ থাকতে হবে, নিজের ধৈর্য থাকতে হবে।
এই এই দুটা যদি থাকে আর মার্কেট থাকতে হবে, হ্যাঁ, আপনার মার্কেট থাকতে হবে, আর এর সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, পাশাপাশি ডাক্তার এবং অভিজ্ঞ খামারিদের সাথে আপনার সংযোগ থাকতে হবে, তাহলে এইটা নিয়ে সামনের দিকে আগাতে পারবেন।
এবং এ সম্বন্ধে জানা থাকতে হবে, পরামর্শ।
আর যদি আপনার চ্যানেল দেখে কারো মুখ থেকে শুনে এগুলা আগাতে যান, এগুলো পারবেন না। এই জন্য সচেতন থাকবেন। এটা করতে হলে আপনাকে জানতে হবে, মার্কেট থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।